মাঝে মাঝে সময় পেলে বাহির থেকে ঘুরে আসবেন, মন ভালো লাগবে। যখন আপনার কাছে টাকা থাকবে না তখন আপনি অনেক ঘোরাঘুরি করবেন, মন ভালো লাগবে। কিন্তু যখন আপনার কাছে অনেক টাকা হয়ে যাবে তখন দেখবেন মন আর আপনার তখন ভালো লাগবে না, ঘুরতেও ভালো লাগবে না। তখন আপনার ভিতরে কেমন জানি একটা পেরেশানি কাজ করবে।
তো
সৌদি আরব থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
সৌদি আরবে অনেক দিন
হয়ে গেল কিন্তু কখনোই পার্কে যাওয়া হয়নি। তা আজকে ভাবলাম সবাই মিলে একটু পার্কে ঘুরতে যাব। ঈদের ছুটি দিয়েছে আমাদেরকে, সেই হিসেবে আমরা একটু পার্কে ঘুরতে গিয়েছিলাম কয়েকজন মিলে। তো এইখানে অনেককেই দেখতে পাচ্ছি। এখানে আবার একটা আপা দেখি সাইকেল চালিয়ে যাচ্ছে। এটা অবশ্য টাকা দিয়ে চালানো হয়, যতক্ষণ টাকা কার্ড ভরা থাকে, যতক্ষণ কার্ডে টাকা থাকবে ততক্ষণ চলবে, কার্ডে টাকা শেষ তো বন্ধ হয়ে যাবে। এখানে বাচ্চারাও ছিল, তো বাচ্চারাও তো অনেক মজা করতেছিল।
আসলে
বাহিরের দেশগুলোতে দিনের চাইতে রাত্রেবেলা বেশি মজা হয়, আর রাত্রেবেলা সবাই বাহিরে বের হয়, কারণ দিনে কর্মব্যস্ততায় সবাই কাজে ব্যস্ত থাকে, তাই রাত্রে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বাইরে বের হয়।
আসলে
এরকম মজা দেখতে দেখতে আমাদের সময় কিন্তু অনেকটাই পার হয়ে গেছে। অনেক বড় ভিডিও তোমাদেরকে দেইনি, কারণ এখানে তো ছোট্ট একটা পার্ক, এখানে কিন্তু বড়দের অ্যালাউ নেই অতটা। আমরা শুধু একটু হাঁটাহাঁটি করছি, একটু বসছিলাম বাস এতটুকুই। কিন্তু আমরা কোনো খেলনায় উঠতে পারিনি বা অতটা আমরা মজাও করতে পারিনি। বাচ্চাদেরকে দেখলাম। আর যেহেতু পার্কটা নতুন হয়েছিল, অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে অন্য একটি পার্কে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আসলে এই বিদেশের
দেশের বাড়িতে কিন্তু রাস্তাঘাটগুলো অনেক ভালো লাগে, লাইটগুলো কিন্তু অনেক ভালো লাগে দেখতে, রঙিন লাইটগুলো।
আমাদের কিন্তু
সময়ও শেষ, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো আমরা মোটামুটি ভালোই এনজয় করেছি। তো যদি আবার অন্য কোনো জায়গাতে যাই অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো সে ওইখান থেকে যাওয়ার পরে আমি ভেবেছিলাম একটু ঠান্ডা কিছু খাবো। তো ঠান্ডা বলতে আমি আইসক্রিম একটু বেশি পছন্দ করি, বাহিরের খাবার আমি অতটা পছন্দ করি না। তা ভাবলাম তাহলে একটা আইসক্রিম নিয়ে নিই, আর আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাব। তো সেজন্য দোকানে গিয়েছিলাম আইসক্রিম খাওয়ার জন্য।
আসলে আমি অপচয় কখনোই বেশি একটা পছন্দ করি না।
করি না, আমি সবসময় কোন আইসক্রিম খেতে খুব বেশি পছন্দ করি, অন্য কোনো আইসক্রিম আমার কাছে মোটেও পছন্দ হয় না। আর আমি সেই আইসক্রিম, দুটো আইসক্রিম নিয়ে আমি চলে যাচ্ছি।
আমার
আইসক্রিম নেওয়া শেষে এবার কাউন্টারে টাকাটা দিয়ে আমি চলে যাব। তার ভিতরে আমি বাইরে গিয়ে একটু ভিডিও করে নিলাম। আসলে এখানে মার্কেটের বাহিরে কিন্তু অনেক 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 সৌন্দর্য ছিল, আর এই মার্কেটটা কিন্তু অনেক বড় ছিল। তো মার্কেটটা আমি একটু ঘুরে দেখার পরে ভাবলাম একটু ঘুরে দেখি, তারপর আমি টাকাটা দিই। তো টাকাটা দিয়ে আমি বাইরে বের হলাম, দেখলাম অনেক সুন্দর, বাইরে কিন্তু খুব ভালো লাগতেছিল। তো আমার যেতে মন চাচ্ছিল না, তো কী করবো, তারপরও যাওয়া লাগবে। তো আমাদের এখানে আইসক্রিম কেনা শেষ, আমরা এখন চলে যাব বাসাতে।
আমি জানি না আমার
ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। যদি প্রবাসী বোনের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে সবসময় পাশে থাকবে। তো আমাদের কিন্তু সমস্ত ঘোরাঘুরি শেষ, এবার আমরা বাসার দিকে যাব। আর বাসায় গিয়ে অবশ্যই রেস্ট নেব, ঘুমাবো। আর সকালে তো ডিউটি আছে আমাদের, তা তো সবাই জানো। তো বাসার সামনে চলে আসলাম। এই যে আমাদের বাসার সামনেটা একদম নিরিবিলি, কোনো শব্দ নেই। অবশ্য প্রবাসে বাড়িতে বিদেশে বাড়িতে এরকমই কোনো একদম নিরিবিলি থাকে, কোনো হইচই থাকে না। ওকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।